দূর এক বনে বাস করত এক বিশাল ধূসর রঙের হাতি, নাম তার গজা। গজা ছিল বনের সবচেয়ে বড় আর সবচেয়ে জ্ঞানী প্রাণী। তার দুটি লম্বা দাঁত চকচক করত সূর্যের আলোয়, আর বড় বড় কান যেন বাতাসে পতাকার মতো দুলত। গজা সবসময় শান্ত স্বভাবের ছিল, কিন্তু যখন কেউ বিপদে পড়ত তখন সেই সবার আগে সাহায্যের হাত বাড়িয়ে দিত। একদিন বনে খরা দেখা দিল। নদীর পানি শুকিয়ে গেল, পাখিরা তৃষ্ণায় কাতর, হরিণেরা ক্লান্ত, এমনকি বাঘও পানির অভাবে নরম হয়ে গেল। গজা তখন বলল, আমরা সবাই মিলে যদি নতুন কোনো জলাশয় খুঁজি তবে হয়তো বাঁচতে পারব। সবাই একসঙ্গে মাথা নাড়ল, কিন্তু কেউ জানত না কোথায় যাবে। তখন গজা বলল, আমার ঠাকুরদা বলতেন পাহাড়ের ওপারে এক পুরনো ঝর্ণা আছে, হয়তো সেখানে এখনো পানি আছে। বনের প্রাণীরা সবাই গজার পেছনে চলল। গজা চলল ধীরে ধীরে, তার বড় বড় পা দিয়ে শুকনো পাতার মচমচ শব্দ তুলতে তুলতে। অনেক পথ পেরিয়ে তারা পৌঁছালো পাহাড়ের গহীনে, কিন্তু সেখানে কোনো পানি ছিল না। ঝর্ণাটা শুকিয়ে গেছে বহুদিন আগে। সব প্রাণী হতাশ হয়ে পড়ল। ছোট খরগোশ কেঁদে ফেলল, এখন আমরা কিভাবে বাঁচব গজা ভাই? গজা কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর বলল, হতাশ হইও না, মাটি খুঁড়লে পানি পেতেই পারব। আমার ঠাকুরদা বলতেন, ধৈর্য রাখলে ফল মেলে। তখন গজা নিজের বড় দাঁত দিয়ে খনন শুরু করল। ঘন্টার পর ঘন্টা সে খুঁড়ল। তার পাশে দাঁড়িয়ে বনের অন্য প্রাণীরাও সাহায্য করতে লাগল। বানর পাথর সরিয়ে দিচ্ছিল, হরিণ পাতা ঝাড়ছিল, আর পাখিরা গান গাইছিল সবাইকে উৎসাহ দিতে। অবশেষে গজার দাঁত এক ভেজা জায়গায় আঘাত করল। কিছুক্ষণ পর ফোঁটায় ফোঁটায় পানি বের হতে লাগল। প্রাণীরা উল্লাসে চিৎকার করে উঠল, পানি, পানি! গজা বলল, এই পানি কারো একার নয়, আমাদের সবার, কেউ যেন অপচয় না করে। সব প্রাণী মিলেমিশে সেই জায়গায় এক নতুন জলাশয় তৈরি করল। গজা তার নাম দিল বন্ধুত্বের পুকুর। কয়েক সপ্তাহ পরে বন আবার সবুজ হয়ে উঠল। গাছের পাতা জেগে উঠল, ফুল ফুটল, আর বনের প্রাণীরা আবার আনন্দে খেলতে লাগল। কিন্তু গজা কখনো গর্ব করল না। সে শুধু হাসল আর বলল, প্রকৃতি আমাদের মা, যতদিন আমরা একসঙ্গে থাকব ততদিন সে আমাদের রক্ষা করবে। তারপর থেকে প্রতি বছর খরার সময় প্রাণীরা গজার শেখানো পথে পুকুরের যত্ন নিত, আর গজা হয়ে উঠল বনের সবার প্রিয় অভিভাবক।
একদিন এক ছোট হাতি গজাকে জিজ্ঞেস করল, চাচা, আপনি তো খুব শক্তিশালী, আপনি কি বাঘ বা মানুষকে ভয় পান না? গজা হেসে বলল, শক্তি কেবল মাংসপেশিতে নয়, মনেও থাকে। যে নিজের মনকে শান্ত রাখতে পারে, সেই আসল শক্তিশালী। ছোট হাতিটা মাথা নাড়ল। সেই দিন থেকে সে গজার মতো হতে চাইল, শান্ত, ধৈর্যশীল ও দয়ালু। বনের সবার মনে তখন একটাই কথা, গজা শুধু এক হাতি নয়, সে হলো আমাদের জ্ঞানের প্রতীক। বনের আকাশে সূর্য ডুবে গেল, গাছের ছায়া লম্বা হতে লাগল। গজা নদীর ধারে দাঁড়িয়ে সূর্যের দিকে তাকিয়ে বলল, আজ আরেকটা দিন শেষ হলো, কিন্তু বন্ধুত্বের গল্প চিরকাল বেঁচে থাকবে। আর সত্যি তাই হলো। গজার তৈরি পুকুর আজও আছে, যেখানে বনের প্রাণীরা এসে পান করে, খেলে, হাসে আর গজার নাম শ্রদ্ধা ভরে উচ্চারণ করে।